আর অসীম রয়েছে, চন্দ্রনিভ রয়েছে।
ও। অসীম মানে হচ্ছে আমাদের যে হিরো এখানকার নবরসের যে হিরো।
ইয়েস, ইয়েস, বাবা ওর না, <clears throat> ও এই ওর না, ও নেই তো এখানে, ওর নাম না করলে আমাদের কাজ নেই তো।
ও আচ্ছা, যাকে মাঝে মাঝে দেখা যায়, ওর সাথে আমারও দেখা হয়েছিল অনেক। ও তাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাজ যাতে থাকে সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি।
<coughs>
তুমি খুব ভালো করে কাজ করো আর মানুষের মন ছুঁয়ে যাও, খুব দরকার ভালো অভিনয়।
হুম হুম। আর চন্দ্রনিভ আছে, চন্দ্রনিভ আছে, আর বিয়াস বলে একটি মেয়ে রয়েছে, মডেল বিয়াস, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিয়াস মানে মডেল বিয়াস? ও আমি চিনি, বিয়াসকে চিনি।
হুম
ভেরি গুড। বিয়াসের জন্য রইল শুভকামনা। আমি চিনি যেহেতু ওকে, তাই জন্যই বললাম।
হুম।
আর বাহ, খুব ভালো, খুব ভালো, অল the best.
ভালো, ভারী চমৎকার কাজ করেছে।
আর কি বলবো বল, তুই বলে দে।
<chuckles> আমি কি বলবো, আমি শুধু দর্শকের ভালোবাসা চাই।
দর্শকের ভালোবাসা আমার মনে হয় ভালো কাজের মাধ্যমেই আসে।
মাধ্যমেই পাওয়া যায়।
একদম।
তুমি যদি ভালো কাজ করো তাহলে মন থেকে দর্শক তোমাকে কিন্তু ভালোবাসা জানাবে।
হুম। ঠিক তাই, ঠিক তাই।
সুতরাং সেই পথে হাঁটলে আমার মনে হয় কোনো পথই মানে দুষ্কর নয়,
হুম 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 হুম
ঠিক।
পেয়ে যাবে আস্তে আস্তে। হয় না যে সময়ের সাথে সাথে সব পাওয়া যায়।
হুম হুম
আর খুব সুন্দর একটা মাধ্যম বেছে নিয়েছো যেখানে নিজেদের কথা নিজেদের মতন করে মত প্রকাশ করা যায়, নিজেদের মনের ছবিটাকে তুমি তুলে ধরতে পারবে চরিত্রগুলোর মাধ্যমে, তাই না?
হুম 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 হুম।
আর সেটাই আমার মনে হয় অনেক বড় পাওনা। একটা গল্পের মালা সেভাবে গাঁথা হয়।
হুম।
এই পয়লা বৈশাখে আসছে Nabarash Talkies Entertainment-এর নতুন গল্প, মানে প্রথম গল্প হচ্ছে ঘরের খাবার। তাই জন্য চোখ রাখুন অতি অবশ্যই, লাইক সাবস্ক্রাইব তো করবেনই, তার আগে বেল আইকনটা টিপতে হয় না?
হুম। <chuckles>
<laughs> আমি কত কিছু জানি দেখেছো এই সম্পর্কে।
আর এটাও জানিয়ে দাও যে একেবারে সাবস্ক্রিপশনের কোনো চাঁদা নেই।
ও, কোনো চাঁদা নেই, এর থেকে ভালো খবর আর কি হতে পারে? কোনো চাঁদা নেই, মানে চাঁদার ওই দাদাগিরিটাও নেই। সুতরাং আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন, আপনাদের যখন ইচ্ছে হবে।
<laughs>
আপনারা যদি দেখেন ঘরের খাবার, অমনি আপনারা জানতে পারবেন যে এটা কিন্তু একজন খুব ভালো পরিচালকের তৈরি করা একটি কাজ। সুতরাং দেখতে থাকুন।